আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নায়েব গৌসুল আজম খলিফায়ে শাহে জিলা গৌসে দাউরা খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আলাইহি এমন এক হাস্তি যিনি কোনো প্রাতিষ্ঠানিক লেখাপড়া না করে দুনিয়ার বুকে ৩০ পারা দরুদ শরীফের একটি গ্রন্থ মজমুয়ে সালাওয়াতে রসুল দান করে গেছেন। যেই মজমুয়ে সালাওয়াতে রসুলের কারণে হযরত খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আলাইহির জীবন সম্পর্কে জানবার আগ্রহ দিন দিন মানুষের মধ্যে বেড়েই চলেছে। আমরা অতি সংক্ষেপে তার জীবন বৃত্তান্ত আপনাদের সামনে তুলে ধরব। তার জন্ম হয়েছে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের হরিপুর জেলার চৌহর গ্রামে, যে কারণে তাকে বলা হয় খাজা আব্দুর রহমান চৌহরভী। তার জন্ম হয়েছে 1844 খ্রিস্টাব্দে এবং ইন্তেকাল হয়েছে 5 জুলাই 1924 খ্রিস্টাব্দে। 80 বছর হায়াত পেয়েছিলেন। হিজরি শতাব্দী অনুসারে তার ইন্তেকাল 1 জিলহজ 1342 হিজরি এবং তার জন্ম হয়েছে 1260 হিজরির দিকে। এ খাজা আব্দুর রহমান চৌহরভীর সংক্ষেপ পরিচয়। তিনি ফকির মোহাম্মদ খিজরির সন্তান, যে ফকির মোহাম্মদ খিজরিকে বলা হতো গৌসে জামান এবং যাকে বেলায়াত দান করেছেন হযরত খিজির আলাইহিস সালাম। এসে তার নাচ শুনে সন্তুষ্ট হয়ে তাকে বেলায়াত দান করেছিলেন এবং পরবর্তীতে তাকে একজন পীর সাহেবের হাতে বয়াত হতে বলেছিলেন। সেই ফকির মোহাম্মদ খিজরি জমানার গৌস ছিলেন বলে নিজের পীর সাহেবও তাকে সম্মান করতেন। সেই ফকির মোহাম্মদ খিজরি তার সন্তান খাজা আব্দুর রহমান চৌহরভীর বয়স যখন ৮ বছর হয় তখন তিনি ঘোষণা করেছিলেন যে একটা কোষের মধ্যে দুইটি তরবারি রাখা সম্ভব না, অর্থাৎ আমার এই ছেলে মাদারজাত ওলি, মার গর্ভের ওলি, এবং তার মধ্যে যে বেলায়তের স্ফুরণ দেখা যাচ্ছে, সুতরাং সেও আমার মতো কামেল হয়ে গেছে, আমাদের দুইজনের একসাথে একই ঘরে থাকার দরকার নাই। অর্থাৎ তিনি ইঙ্গিত দিলেন তিনি ইন্তেকাল করবেন। ওই রাতে বা এর কয়েকদিনের মধ্যে তিনি ইন্তেকাল করলেন। যেই দিন তার বাবা ফকির মোহাম্মদ ইন্তেকাল করলেন সেই দিন থেকে 40 দিন পর্যন্ত এমন এক কঠিন চিল্লা সাধনা করেছিলেন মাত্র ৮ বছরের শিশু খাজা আব্দুর রহমান চৌহরভী, যে তিনি সেই দিন থেকে 40 দিনের মধ্যে কোনো পানীয় পান করেন নাই, খাওয়া দাওয়া অন্য কোনো খাওয়া দাওয়া করেন নাই, বরং বমি করে এতদিন যে সমস্ত খাওয়া তার পেটে ছিল সেগুলো বের করে দিয়েছেন। বমি হচ্ছিল না, পানি বের করেছেন, পুঁজ বের করেছেন, পরে আর কিছুই বের হচ্ছিল না, সমগ্র শরীর ফ্যাকাশে হয়ে গিয়েছিল। 40 দিন পরেই তার মধ্যে অন্য ধরনের এক রুহানি আলো তিনি দেখতে পেয়েছিলেন, এলাকার মানুষ দেখতে পেয়েছিলেন। এরপরেও তিনি আরও রুহানিয়ত অর্জন করবার জন্য পীর কামেলের সন্ধানে সেই সময়ের বিখ্যাত পীর আখুন শাহর দরবারে তিনি গিয়েছিলেন, যার সাথে সাক্ষাৎ করা বড় মুশকিল ছিল। রাতভর চেষ্টা করে তার সাথে সাক্ষাৎ করা যায়নি। যারা সাথে গিয়েছিলেন তারা বিরক্ত হয়ে চলে আসবার উপক্রম। তিনি পরদিন পর্যন্ত অপেক্ষা করলেন। পরদিন চাস্তের নামাজের সময় হয়তো মিম্বরে উঠে তিনি দেখা দিবেন, এটাই ছিল আশা। কিন্তু না, এত বেশি মানুষ ছিল, তাই তার সাথে দেখা করা সম্ভব হবে না। কিন্তু হঠাৎ করে দেখা গেল এক খাদেম, আখুন শাহর খাদেম বের হয়ে আব্দুর রহমান নামে একজনকে তালাশ করা আরম্ভ করলেন। তিনি নিজেকে ধরা দিলেন না। কত আব্দুর রহমান থাকতে পারে এই মানুষের ভিড়ে, এত বড় আল্লাহর ওলির দরবারে। তাই তিনি নিজেকে ধরা দিলেন না, কিন্তু পাশের লোকজন দেখিয়ে দিলেন উনি আব্দুর রহমান। শেষে তাকে কাঁধে করে আখুন শাহর দরবারে নিয়ে যাওয়া হয়। আখুন শাহ তাকে পেয়ে বলেছিলেন, দাগাদি দাগাদি দাগাদি, তাকেই আমি খুঁজছি, ইনি ইনি ইনি। এবং এই ছোট বাচ্চাকে এমনভাবে আদর করলেন এবং আল্লাহর দরবারে হাত তুলেছিলেন। খাজা আব্দুর রহমান চৌহরভী বলেন, আখুন শাহ যখন হাত তুললেন তখন আমার মনে হয়েছিল সাত আসমানের সমস্ত বোঝা আমার মাথার উপর অর্পণ করা হয়েছে। আবার যখন তার দোয়া শেষ করলেন, মুনাজাত শেষ করলেন, তখন আমি হালকা অনুভব করলাম, শান্তি অনুভব করলাম, খুশি অনুভব করলাম। এবং তিনি আমাকে বললেন, তুমি তোমার সেই চিল্লাগারে চলে যাও, তোমাকে পীরের তালাশ করতে হবে না, পীর তোমাকে তালাশ করে তোমার হুজরায় চলে আসবে। এর কিছুদিন পরেই কাশ্মীর থেকে শাহ মোহাম্মদ ইয়াকুব গিনসাতরি রহমতুল্লাহ আলাই, কাদেরিয়া তরিকার বিখ্যাত সাজ্জাদা নশীন, তিনি আব্দুর রহমান নামে একজন বালককে তালাশ করতে করতে হাজারা জেলার চৌহর শরীফে এসে পৌঁছলেন এবং হযরত খাজা আব্দুর রহমান চৌহরভীর মতো ৮ বছরের বালককে বয়াত করিয়ে তার সমস্ত রুহানি ফয়ুজাত তাকে দান করে তিনি চলে গেলেন। এইভাবেই খাজা আব্দুর রহমান চৌহরভীর জীবনের তরিকতের জীবন শুরু হয়েছিল। খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আলাইহির যে বিশাল অবদান, সে বিশাল অবদানের মধ্যে যেটা দিনের মতো স্পষ্ট সেটা হচ্ছে মজমুয়ে সালাওয়াতে রসুল। তার আগে আমরা বলে রাখি, তিনি কোনো লেখাপড়া করেছেন আনুষ্ঠানিক প্রাতিষ্ঠানিক এমন কোনো নজির নেই। আর ৮ বছর বয়সেই তিনি পিতার দায়িত্ব গ্রহণ করেছেন, লেখাপড়ার কোনো সুযোগ পান নাই। শুধুমাত্র ওস্তাদের কাছে আমরা যেভাবে ৪-৫ বছর বয়সে কোরআন শরীফটা পড়ে কোনো প্রকারে, সে কোরআন শরীফটা পড়েছেন। অথচ এ খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আলাই অতীব গোপনে এমন এক কিতাব রচনা করেছেন যার খবর মানুষ তার জীবদ্দশায় পায়নি, কারণ এটা তার কামনাই ছিল। তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করতেন, জীবদ্দশায় যেন কেউ আমাকে চিনতে না পারে, আমার বেলায়তের খবর মানুষ যেন সহজে জানতে না পারে। এই জন্য তিনি নিজেও যে সমস্ত কাজ করেছেন সেগুলো তিনি খুব গোপন রেখেছেন। খাজা আব্দুর রহমান চৌহরভী এত বেশি আশিক রসুল ছিলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার যে গভীর সম্পর্ক ছিল, সেই সম্পর্কের কারণেই মদিনাওয়ালার সে এলমে লদুনি তিনি পেয়েছিলেন। সেই এলমে লদুনি অদৃশ্য জ্ঞান দিয়ে তিনি 30 পারা দরুদ শরীফের মজমুয়ে সালাওয়াত রসুল লিখেছেন। যে মজমুয়ে সালাওয়াত রসুলকে আরবের মদিনা ইউনিভার্সিটির গবেষক দেখে সেখানে মন্তব্য লিখে দিয়েছিলেন যে এটা কোনো অনারবের লেখা হতে পারে না। আপনারা জানেন খাজা আব্দুর রহমান চৌহরভীর জন্ম হয়েছে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে, তিনি অনারব। আরবি গবেষক যখন এই কিতাবটা পড়লেন তিনি আশ্চর্য হয়ে গেছেন, আরবের মানুষের পক্ষে এমন রচনা সম্ভব না, অনারবের পক্ষে সেটা কীভাবে সম্ভব? তাই তিনি সেরকম মন্তব্য করেছিলেন। হযরত খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আলাইহির রচনা শুধু এটা না, যতই গবেষণা হচ্ছে, ডক্টর মাসুদ আহমদ বিখ্যাত একজন আলা হযরত গবেষক পাকিস্তানের, তিনি তার গবেষণায় এবং অন্যান্যরা গবেষণা করে দেখিয়েছেন যে খাজা আব্দুর রহমান চৌহরভী অতীব গোপনে আরও অনেক কিতাব রচনা করেছেন, যেগুলো এখন প্রকাশ পাবে। তিনি যে কত বড় জ্ঞানী ছিলেন সেটা আজকে প্রমাণিত হবে। হযরত খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আলাইহি তিনি সুন্নতে রসুলের এক স্পষ্ট প্রতিবিম্ব ছিলেন, জিনকে হার হার আদা সুন্নতে মুস্তাফা এসে পীরে তরিকত পে লাখো সালাম। তিনি এমন সুন্নতে রসুলের অনুসারী ছিলেন। একদিন কিতাব পড়ছিলেন, কিতাবের মধ্যে দেখতে পেলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে মসজিদে নববীর চাটাই সেলাই করেছেন। তিনি সাথে সাথে কিতাব বন্ধ করে দিয়ে আমল করার জন্য নেমে গেলেন, চাটাই বের করে তিনি সেলাই করতে লাগলেন। এটাই ছিল তার আমলের রূপ। এবং এই ধরনের যদি আমরা দেখি, তার মধ্যে তার বৈশিষ্ট্যটা এমন ছিল, তিনি নিজেকে কখনো দেখানোর চেষ্টা করতেন না, বরং নিজের ভিতরে যে এলমে গায়েব এবং নিজের ভিতরে যে কারামত কাশপ ছিল সেটাকেও উনি লুকানোর চেষ্টা করতেন। একদিন কোনো এক যুবককে তিনি গোসল করতে দেখলেন কোনো জলাশয়ে। যাওয়ার সময় তিনি তাকে জিজ্ঞেস করলেন, কেন তুমি ওই মেয়ের সাথে জেনা করে যাচ্ছ? প্রথমে ওই ছেলে অস্বীকার করতে চাইল। খাজা আব্দুর রহমান চৌহরভী যখন টু the point সমস্ত কথা বলছিলেন, তখন তিনি মাপ চাওয়া ছাড়া তার কোনো উপায় ছিল না, কেঁদে দিয়েছিল এবং মাপ চেয়েছিল জীবন আর এমন গুনার কাজ করবেন না। ওই যুবক যখন চলে যায়, খাজা আব্দুর রহমান চৌহরভী নিজে কাঁদতে লাগলেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ তুমি আমাকে এমন ক্ষমতা দিয়েছো যে কারণে আমি কে কোথায় যাচ্ছে দেখছি, এই ছেলে কি করেছে সেটাও দেখেছি। তুমি আল্লাহ কত বড় উদার যে তুমি মানুষের গুনাহ দেখেও প্রকাশ করো না, অথচ আমি সহ্য করতে পারলাম না, আমি এই ছেলের গুনাহ তার সামনে প্রকাশ করে তাকে লজ্জিত করলাম। আল্লাহ তুমি আমার জীবনের জন্য আমাকে যে ক্ষমতা দিয়েছো, অন্তর্দৃষ্টি, আমার যে সক্ষমতা, সেটা তুমি নিয়ে নাও, আমার কাশফ কারামতের দরকার নাই, আমি যেন তোমার বান্দার দোষ না দেখি। যেমনটা করেছিলেন হযরত ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত খাজা আব্দুর রহমান চৌহরভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবদানের মধ্যে আমরা দেখি তিনি মাদ্রাসা কায়েম করেছেন 1902 সালে, যেটা পাকিস্তানের হরিপুরে সেন্টারের মধ্যে প্রতিষ্ঠিত দারুল উলুম ইসলামিয়া রহমানিয়া, যেটা পাকিস্তানের একটা জাতীয় প্রতিষ্ঠান হিসেবে গণ্য হচ্ছে এবং মসলকে আলা হযরতের একটি সূতিকাগার হিসেবে সেখানে পরিচিত।
শুধু তাই না, তিনি অনেক মসজিদ নির্মাণ করেছেন। আমি মনে করি তার বিশাল অবদানের এক অবদানের নাম শাহানশাহ সিরিকোট হযরত সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি, যাকে তিনি প্রধান খলিফা বানিয়েছিলেন এবং তার গোপন কথাগুলো তার কাছেই প্রকাশ করেছিলেন যে মজমুয়ে সালাওয়াত রসুলের খবর তার নিকটের কেউ জানতেন না। কিন্তু তিনি সিরিকোটি রহমতুল্লাহ আলাইহিকে পাঠিয়ে দিয়েছিলেন, তার ইন্তেকালের আগেই পাঠিয়ে দিয়েছিলেন। কারণ ইন্তেকালের সময় যাকে বেশি ভালোবাসেন তাকে কাছে থাকতে না দেওয়াটা অনেক বুজুর্গদেরই সুন্নত। খাজা চৌরবিও তার খুব কাছের সিরিকোটি রহমতুল্লাহ আলাইহিকে পাঠিয়ে দিয়েছিলেন রেঙ্গুনে, এবং তার ইন্তেকালের আগে রেঙ্গুনে সেই মজমুয়ে সালাওয়াত রসুল পাণ্ডুলিপি পাঠিয়ে বলেছিলেন যে রেঙ্গুনের ভাইদের কাছ থেকে চাঁদা উঠিয়ে তুমি সেটা ছাপিয়ে দাও, মখলুকের অনেক উপকার হবে। আজকে সেই মজমুয়ে সালাওয়াত রসুল খতমে বুখারী, খতমে কোরআনের পর এই 30 পারা দুরূদ শরীফের যে তেলাওয়াত চলছে, খতম চলছে, এটা শাহিনশাহী সিরিকোটের অবদান। আর সেই শাহিনশাহী সিরিকোট পরবর্তীতে রেঙ্গুন থেকে চট্টগ্রাম এসেছিলেন এবং চট্টগ্রামে এশিয়ার বিখ্যাত দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কায়েম করে এই উপমহাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতকে নতুন জীবন দান করেছিলেন। সুতরাং খাজা চৌহরভীর বিশাল এক অবদানের মধ্যে বড় অবদান শাহিনশাহ সিরিকোট হযরত সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, যিনি ছিলেন তার প্রধান খলিফা। শুধু তাই না, সিরিকোটি রহমতুল্লাহ এবং তার বিবি সাহেবা একদিন খাজা চৌহরভীর দরবারে যখন বসেন, খাজা চৌহরভী শাহিনশাহ সিরিকোট হযরত সৈয়দ আহমদ শাহ সিরিকোটির একটা আঙ্গুল নিয়ে, শাহাদাত আঙ্গুলি নিয়ে নিজের পিঠে ঘর্ষণ করতে করতে বলেছিলেন, ইয়ে পাক চিজ তুমনে লে লো, এই পাক জিনিস আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি নাও। আর কিছুদিন পরে সিরিকোটি রহমতুল্লাহ ঘরে তশরিফ আনেন একজন মাদার জাত বলি, সেই শিশুর নাম রাখা হয় তৈয়ব। তৈয়ব মানে পাক, পাক মানে তৈয়ব। আর সেই তৈয়ব শাহ যার হাতে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার হাতে প্রতিষ্ঠিত হয়েছে গাউসিয়া কমিটি বাংলাদেশ, যার হাতে প্রতিষ্ঠিত হয়েছে 100-রও বেশি মাদ্রাসা। তাই খাজা আব্দুর রহমান চৌহরভী একজন সফল আধ্যাত্মিক ব্যক্তিত্ব, যিনি গৌসুজ্জামান তৈয়ব শাহ এবং শাহিনশাহ সিরিকোটের মতো উত্তরাধিকার রেখে যেতে সক্ষম হয়েছেন। দিয়েছেন মাদ্রাসা, দিয়েছেন মজমুয়ে সালাওয়াত রসুল সহ অনেক কিতাবপত্র, তার রয়েছে অসংখ্য কারামত। শুধু একটি কথাই বলবো, একজন জিজ্ঞেস করেছিলেন, হুজুর গৌসে জামান কাকে বলা হয়? তিনি শুধু এতটুকু বলেছিলেন, ওই যে সামনে তুত গাছটা দেখতে পাচ্ছ, গৌসে জামান ওই হাস্তি, তিনি যদি এই গাছটাকে আসতে বলে ওই গাছ চলে আসবে। এ কথা বলতেই গাছটা গোড়া থেকে উঠে হেঁটে সামনের দিকে আসতে শুরু করলো। ওই লোক দেখে ভয় পেয়ে চিৎকার দিয়ে বলল, হুজুর গাছ তো চলে আসছে, আপনি গাছকে থামতে বলুন। তখন সাথে সাথে খাজা চৌহরভী বলেন, হে গাছ, আমি তো উদাহরণ দিচ্ছিলাম মাত্র, আমি তোমাকে আসতে বলিনি, তুমি তোমার জায়গায় ফিরে যাও। তখন গাছটা আবার নিজের জায়গায় ফিরে গেল। আর ওই লোক বলল, হুজুর আমি বুঝে ফেলেছি গৌসে জামান কাকে বলা হয়, আর বর্তমান জমানার গৌস কে সেটাও আমি বুঝতে পেরেছি। সুতরাং হযরত শাহ সিরিকোটের পীর খাজা আব্দুর রহমান চৌহরভী বিশাল মাপের ওলি আল্লাহ, তার অসংখ্য কারামত, মাটিকে সোনা করার মতো অনেক ঘটনা তার রয়েছে, যেগুলো আমরা অন্য কোনো এক সময় বলবো। আল্লাহ পাক এই মহান ওলির ফয়ুজাত দিয়ে এবং আদর্শ দিয়ে আমাদেরকে ধন্য করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।